বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প চেলারাম দিল্লির এক পার্কে চেলারামের সঙ্গে আমার আলাপ হয় ভীষণ জোয়ান পুরো ছ ফুট ছ ইঞ্চি লম্বা হাতের কবজি এই মোটা এই গোদারি এই বুকের ছাতি কথায় কথায় জানতে দেরি হলো না যে চেলারাম একজন অসাধারণ লোক তার মুখের ভাব এমনি যে দেখলে মনে হয় জীবনের অনেকক্ষা নিয়ে দেখেছে এমন ব্যাপার ঘটেছে এর জীবনে যা সচরাচর মানুষের জীবনে ঘটতে দেখা যায় না তার উপর মুশকিল হয়েছে আমরা বাঙালি আমাদের জীবনে অভিজ্ঞতার ক্ষেত্র এত সংকীর্ণ তবুও অমৃতসরে দিল্লিতে করাচিতে ডেরা গাজী খাঁতে যারা জন্মায় তারা অনেক কিছু দেখে অনেক কিছু করে আমরা যারা খুব কিছু করি বাপের পয়সার খড়াতে ছড়াতে ছড়াতে বিলেতে গিয়ে উঠি আমাদের চেয়ে মাদ্রাজি তেলেগু নোয়াখালী ও চাটগাঁয়ের মুসলমানেরাও ভালো তারা তবুও পাঁচটা দেশ দেখে জাহাজের খালাসি টালাসি হয় যা হোক তবুও কিছু একটা জেলারাম আমার কৌতূহল আকৃষ্ট করবে এ বেশি কথা নয় যখন সে প্রথমেই বললে সে ফ্রান্সে গিয়েছিল যুদ্ধের সময় যুদ্ধ শেষ হওয়ার পরে সে আবার একটা কিসে ভর্তি হয়ে মেসোপটেমিয়ায় যায় মরুভূমিতে আরবদের হাতে পড়েছিল টাইগলিসে নৌকর বাজ খেলে এসেছে ব্যাবিলনের ধ্বংসস্তূপের মধ্যে বসে চুরট খেয়েছে আমি বললুম তোমার জীবনে সকলের চেয়ে একটা বড় ঘটনার কথা বলো না শুনি জেলারাম বলতে আরম্ভ করলে অমৃতসর জেলায় আমার বাড়ি আমাদের গ্রামে সবাই এমন গরিব যে একজন একুশ টাকা মাইনে পেত কলকাতায় কি কাজ করে গ্রামের মধ্যে সেই ছিল সবচেয়ে বড় লোক ও বড় চাকুরে সে বলতো কলকাতায় সে নাকি পুলিশের দারোগা আছে আমার স্বভাব ছিল দুধে ও নির্ভীক আঠারো বছর বয়সে স্কুল ছেড়ে দিয়ে কিছু টাকা জোগাড় করে আমি কলকাতায় এলাম ভাবলাম পুলিশের দারোগা যদি হঠাৎ নাও হতে পারি হেড কনস্টেবল হওয়া কে আটকাবে কলকাতা এসেই আমার ভুল ভেঙে গেল গ্রামের সেই লোকটাকে খুঁজে বার করে দেখলাম সে এক বড় লোকের বাড়ির দরওয়ান সে আমার কলকাতায় থাকবার এক মাসে খরচ দিতে চাইলো যদি গায়ে ফিরে কাউকে তার দরোয়ানি করার কথাটা বলে না বেড়াই এই শর্তে তারই পরামর্শে মোটর গাড়ির কাজ শিখলাম কিছুদিন কলকাতায় মোটর চালাবার পরে ইউরোপের মহাযুদ্ধ বাঁধল আমি সৈন্যদলে ভর্তি হয়ে করাচি ও সেখান থেকে গেলুম ফ্রান্সে এসব দিনের অভিজ্ঞতা খুব বিচিত্র হলেও বিস্তৃত বর্ণনা করবার দরকার নেই যুদ্ধ শেষ হওয়ার পরে গ্রামে ফিরে গেলাম কিন্তু বেশি দিন ভালো লাগলো না আবার একটা চাকরিতে ভর্তি হয়ে চলে গেলাম মেসোপটেমিয়া তিন বছর পরে মেসোপটেমিয়া থেকে ফিরে বোম্বে এলাম হাতে তখন কিছু টাকা হয়েছে ভাবলাম একটা ট্যাক্সি গাড়ি কিনে বোম্বে কিংবা কলকাতার রাস্তায় চালাবো কিন্তু দু তিন দিন পরে একটা সরাইখানায় জনাকয়েক পাঠান গুন্ডার সঙ্গে একটা ব্যাপার নিয়ে ঝগড়া বেঁধে গেল আর ছুরি মারাবারি হলো তাতে একজন পাঠান জখম হলো আমার সঙ্গে আমার এক বন্ধু ছিল পুলিশের ভয়ে দুজনে রাতারাতি বোম্বাই ছেড়ে চম্পট দিলাম অনেক বাধা বিঘ্ন উত্তীর্ণ হয়ে দুজনে আমরা কোয়েটা হয়ে মরুভূমির পথে কাবুল পৌঁছে গেলাম তখন নতুন বাস ও লরি চলছে কাবুলে অনেক বড় লোকের মোটর হয়েছে কিন্তু ভালো মোটর ড্রাইভারের সংখ্যা তখন তত বেশি নয় আমাদের মোটর চালানোর কাজ পেতে দেরি হল না কয়েক বছর কেটে গেল বেশ সুখেই আছি আগের পয়সা হাতেই ছিল সেই পয়সায় নিজে একটা লরি কিনে কাবুল কান্দাহারের পথে চালাই জিনিসপত্র সস্তা অনেক বন্ধু বান্ধবও জুটে গেল লরি চালিয়ে ক্রমশ উন্নতি হতে লাগলো সেই কাবুলে ভোলানাথ বলে একজন লোক ছিল বিখ্যাত লোক সে জাতি গুজরাতি ব্রাহ্মণ অনেক দিন থেকে কাবুলে আছে এখানে পুরুতের কাজ করে ওই মীরমগ্ধ বাজারে দক্ষিণে ছোট একটা গলির মধ্যে তার একটা ছোট মন্দির আর বাড়ি ভোলানাথের মন্দিরটি এক অদ্ভুত জায়গা সন্ধ্যার পর থেকে নানা ধরনের লোক সেখানে এসে আড্ডা দিতে আরম্ভ করে চা হরদম চলছে মোটা করা তামাকের ধোঁয়ায় মন্দিরের চাতাল অন্ধকার হয়ে যায় এদিকে ঘণ্টা বাজে আরতি হয় প্রসাদ বিতরণ হয় রাত বারোটা একটা পর্যন্ত লোকের পর লোক আসছে তার মধ্যে খুব বড় প্রতিপত্তিশালী ব্যবসাদার থেকে আমার মতো বাজে লোক সবই আছে আর সবারই ওপর ভোলানাথের খুব প্রভাব ছিল সবাই তাকে মানত খাতির করত তার কাছে পরামর্শ নিত একদিন রাত আটটার সময় ওর ভোলানাথের মন্দিরে গিয়েছি চা পান শেষ হয়ে গিয়েছে ভোলানাথ আমায় বললে চা খাবে নাকি তা বললাম না থাক রাত হয়েছে এখন আর চা খাবো না হঠাৎ আমার নজরে পড়ল দলের মধ্যে একজন আফগান রাজ কর্মচারী বসে আছে আমি তাকে অনেকবার পথে ঘাটে মোটর হাঁকিয়ে যেতে দেখেছি তা অত বড় লোককে এখানে বসে থাকতে দেখে আমি অবাক হয়ে গেলাম কিন্তু মুখে কোনো কথা কাউকে বলা উচিত বিবেচনা না করে আমি চুপ রইলাম একটু পরে আফগান অফিসারটি চলে গেলেন শুনলাম আমাদের মধ্যে কে কে মেশিন গান চালাতে জানে আফগান অফিসার তাই জিজ্ঞেস করতে এসেছিলেন ব্যাপারটা কি মেশিন গান কি হবে লড়াই কোথায় অনেক রাত্রে উঠে আসছি আমার এক বিশেষ বন্ধু জোয়ালা প্রসাদ আমায় চুপি চুপি বললে ঢাকা করি যদি ব্যাংকে থাকে উঠিয়ে নাও জলদি অবাক হয়ে বললাম কেন কেন হয়েছে আমান উল্লার বিরুদ্ধে বিদ্রোহ হবে শিগগির বিদ্রোহ কে বিদ্রোহ করবে আমার কাছে অত খবর তো তুমি নিজে সাবধান হও বাস মিটে গেল দু এক দিনের মধ্যে আগুন চলবে বেশি রাতে রাস্তায় চলাফেরা করো না মীরমগ্ বাজারের নিজ শ্রেণীর কফিখানাগুলোতে তখনও আমোদ প্রমোদ চলছে এ সবগুলো ভয়ানক জায়গা রাতে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানি বেখাপ পায় ছোড়ার ঘায়ে কত লোক যে প্রাণ হারিয়েছে তার ঠিকানা নাই বাজার ছাড়িয়েছি এমন সময় হঠাৎ দূরে তুম দাম বন্দুকের আওয়াজ শোনা গেল সঙ্গে সঙ্গে পটপট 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 মেশিন গানের আওয়াজ বাচ্চাই সাকর বিদ্রোহ আরম্ভ হয়ে গেল মীরমগ বাজারের লোকজন হুড় হুড় করে দোকান কফিখানা ছেড়ে বার হয়ে এলো কেউ কিছু জানে না সবাই কান খাড়া করে শুনছে বিদ্রোহ কথাটা কিন্তু শিগগিরি তুলোর আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়ল সবাই সন্ত্রস্ত ভীত হয়ে উঠল বিদ্রোহ মানে খুন মানে লুটপাট মানে গৃহদাহ মানে পৈশাচি করাযোগ্যতা ও নিষ্ঠুরতা বিশেষত এই সব জায়গায় তাই ঘটল বাচ্চাই সাঁকর বিদ্রোহ যখন পুরো মাত্রায় চলছে তখনকার কথা সবই জানি কিন্তু সব কথা বলবো না চোখের সামনে যে সব ব্যাপার দেখেছি এতদিন পরেও সে কথা ভাবলে শরীর আমার শিউড়ে ওঠে মীরমগ্ধ বাজারে রক্তের স্রোত বইল কে যে কাকে মারে তার ঠিকানা নেই কিছু সুযোগ পেয়ে বাঁশ খুনি গুন্ডার দল মাথা দিয়ে উঠেছে বাচ্চাই করেছে রাজনৈতিক বিদ্রোহ সুবিধা পেয়ে শহরের সাধারণ গুন্ডা ও দুসুর দল দিন দুপুরে খুন শুরু করে দিলে আরও কত কি করলো তার আর উল্লেখ না করাই ভালো একদিন রাত্রে আমার বন্ধু জয়ালা প্রসাদ এসে আমায় বললে চুপি চুপি উঠে এসো ভোলানাথের ডেরায় কোনো কথা জিজ্ঞেস করো না বাজার পার হওয়ার সময় তার অন্ধকার চেহারা দেখে মনটা দমে গেল ভোলানাথের মন্দিরে গিয়ে দেখি শিখ ও জাট যে কজন ড্রাইভার কাবুলে উপস্থিত ছিল সবাই জড়ো হয়েছে জন দশেক সব শুদ্ধ আর উপস্থিত আছেন সেই আফগান অফিসার আর তার সঙ্গে আর একজন দীর্ঘকায় সুপুরুষ আফগান সাহেবি পোশাক পরা মন্দিরের অস্পষ্ট আলোয় ওদের মুখ ভালো দেখা যায় না আফগান সর্দার বললেন তোমাদের মধ্যে কে কে এই রাত্রের কাবুল থেকে কান্দাহার পথে মোটর নিয়ে যেতে পারবে সেখান থেকে কে কে মুম্বাই পৌঁছতে পারবে আমি তো অবাক কোথায় কান্দাহার আর কোথায় মুম্বাই তাছাড়া যাবার পথ কই বিদ্রোহীরা তো খাইবারের পথ আটকেছে আপাতত কাবুল নদী পেরোনো যাবে কিনা সন্দেহ কিন্তু কেন কাকে নিয়ে যেতে হবে আফগান অফিসার বললেন জামানের পথে ওইটা হয়ে বোম্বাই পৌঁছতে হবে দশ কানা লরি চাই প্রাইভেট মোটর দুখানা থাকবে তা চালাবার লোক চাই যত টাকা চাও পাবে আমরা সবাই ঘাড় চামানের পথে হয়ে মুম্বাই এই ভীষণ দিনে আফগান অফিসারটি অনেকক্ষণ তর্ক বিতর্ক করলেন ভয়ও দেখালেন কিন্তু কোনো ফল হল না এমন সময় সাহেবী পোশাক পরা সেই সুপুরুষ লোকটি অন্ধকারের মধ্যে থেকে বেরিয়ে এসে আমাদের সামনে দাঁড়িয়ে বললেন কেন তোমাদের আপত্তিটা কি আমার ডাইনে বাঁয়ের দুজন শিখ ও যার চমকে উঠেই আ ভূমি নত হয়ে সেলাম করলেন প্রসাদ বিস্ময়ে কাঠ হয়ে কলের পুতুলের মতো বলে উঠল যাহাপনা আমিও তখন চিনলাম কি সর্বনাশ স্বয়ং রাজা আমানুল্লাহ আমানুল্লাহ বললেন শোনো যা চাও তাই পাবে আমার দশখানা লরি দরকার কে কে রাজি আছো আমাকে মুম্বাই পৌঁছে দিতে হবে বড় বড় বিপদে পড়ে তোমাদের ডেকেছি তোমাদের বিশ্বাস করতে পারি তো আমরা সমস্তরে বলে উঠল যান কুবল হুজুর আমরা তৈয়ার হুকুম করুন কোথায় গাড়ি আনতে হবে আমানুল্লাহ রিস্ট ওয়াচে সময় দেখে বললেন এক ঘন্টার মধ্যে গাড়ি এইখানে নিয়ে এসো তারপর কোথায় যেতে হবে ইনি বলে দেবেন সেই রাত্রে দশখানা লরি ও দুখানা প্রাইভেট মোটর চুপি চুপি কাবুল ছেড়ে কান্দাহারের পথে রওনা হলো চারখানা লরিতে বোঝাই হলো শুধু টাকা তামার চড়া পাতে আটা কাঠের ভারী বাক্স বোঝাই নগদ টাকা প্রাইভেট মোটর দুখানায় রাজা রানী আর তাদের ছেলে মেয়ে সামনে পিছনে দুখানা লরিতে তেলফল চাপা মেশিন গান শেষ রাত্রে কুয়াশার মধ্যে কাবুলের নিঃশব্দ রাজপথ দিয়ে দেশের রাজা রানীকে নিয়ে আমরা তীরের বেগে গাড়ি উড়িয়ে দিলাম কাবুল নদী পেরিয়ে ছোট পাহাড়ের উপর বিদ্রোহীদের একটা ঘাঁটি এতগুলো গাড়ি গেলে নিশ্চয়ই ওরা সন্দেহ করে পথ আটকাবে জাট পুরানমাল মেশিন গানের পিছনে তৈরি হয়ে বসলো আমরা কি করব ভাবছি তখন স্বয়ং আমানুল্লাহ হুকুম দিলেন কেটে বেরিয়ে চলো কম্বুজের কাছে ওরা অনেকে জড়ো হয়েছে দূর থেকে দেখতে পাচ্ছি আমরা অ্যাক্সিলেটারে পা দিয়ে সজোরে চাপলাম চালাও হু হু করে স্পিডোমিটার ত্রিশ মাইল থেকে ঠেলে উঠলো চল্লিশ পঞ্চাশ চোখে নিমেষে ওদের ঘাঁটিটা একটা একটা রাঙা কালো আপ ছায়ার মতো পাশ দিয়ে উড়ে বেরিয়ে গেল দুমদাম রাইফেল চললো পট পটপট পট পটপট মেশিন গান উত্তর দিলে আমাদের দিক থেকে এখানে টাকা বোঝাই লরির টায়ার ফেটে অচল হয়ে পড়লো রইল সেটা করে কেউ তার দিকে তাকালাম না পিছনে ওরা এবার তাড়া করবে নিশ্চয়ই আমাদের সময় ছিল না কান্দাহারের খবর পেলাম ওয়েটা যাওয়ার পথ বিদ্রোহীরা আটকেছে ঘুরে হেলমদ নদী পার হয়ে দক্ষিণ পশ্চিম কোণে আমরা আফগানিস্তানের সীমানা পার হই তারপর বেলুচিস্তানের দুর্গম মরুভূমি কালো কালো গাছপালাহীন পাহাড় আর কটা বালির মরুভূমি মরুভূমি আর পাহাড় এই মরুভূমির মধ্যে কালার থেকে চামানের পথে বালুর দস্যুরা আমাদের আক্রমণ করলে ভাবলে লরি বোঝাই সদাগরি মাল যাচ্ছে মেশিন গান খেয়ে হটে গেল একবার জল ফুরিয়ে গেল ইঞ্জিনের ট্যাঙ্কের গরম জল রাজা রানীকে খেতে দিলাম নিজেদের বঞ্চিত করে হয়তো সেবার সব শুদ্ধ মরতে হতো মরুভূমির মধ্যে কারণ ঠিক সেই সময় বিজয় বালির ঝড় উঠল রাস্তা নেই দিক মুছে গেল তার উপর মুশকিল একখানা সেলুন গাড়ির ইঞ্জিন অকর্মণ্য হয়ে পড়লো কি যে সেটার ঘটলো কিছুতেই আমরা তা ধরতে পারলাম না বাকি গাড়িখানায় ওই গাড়ি ছেলে তুলে দিলাম সেই ভীষণ গরমে তৃষ্ণায় আর ঠাসাঠাসিতে তাদের কি কষ্ট একেবারে নেতিয়ে পড়লো গাড়ির মধ্যে আমানুল্লাহ নেমে এসে লরিতে ড্রাইভারের পাশে বসলেন সৌভাগ্যক্রমে ঘন্টা দুয়ের মধ্যে কালার থেকে করাচিগামী গভর্নমেন্টের ডাক মোটরের সঙ্গে আমাদের দেখা হলো ডাক পাহারা দেওয়ার জন্যে সঙ্গে একখানা সাঁজোয়া গাড়ি কারণ ওই সময়টা দস্যুদের বড় উৎপাদ চলছিল মরুভূমির পথে একদিনে চামান পরদিনে দুপুরে ঠিক হল সেখান থেকে ট্রেনে রাজা রানী বোম্বে যাবেন আমরা ফিরলাম সেই দিনেই কাবুলে জনপিছু দুশো টাকা বকশিস মিলল গাড়ি ভাড়াও তেলের দাম বাধে বিদায় নেবার সময় আমানুল্লাহ আমাদের প্রত্যেকের সঙ্গে কর্মর্দন করলেন আর বললেন যদি কখনো ফিরি তোমাদের ভুলব না বন্ধু যে দেখি রানিমার চোখে জল আমাদেরও কারো চোখ সে সময় শুষ্ক ছিল না বোধ হয় কঠোর প্রাণ দুর্ধ্বস্ত জাট পূরণ না নইলে সে অন্যদিকে মুখ ফিরিয়েছিল কেন